সুপ্রিয় দর্শক, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে স্বাগতম। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি খুব দ্রুত সাবস্ক্রাইব করুন, যেহেতু এখানে নিত্য নতুন আপডেট আমি দুবাইয়ের বিষয় সংক্রান্ত দিয়ে থাকি। আজকের ভিডিওটি খুব তথ্যনির্ভর হতে চলেছে, অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা সবাই জানি আজকে 29শে সেপ্টেম্বর, আগামীকালকে 30শে সেপ্টেম্বর, আগামী পরশু 1ই অক্টোবর। আসলে কি আগামী 2 দিন পরে আমরা কি সুখবর পেতে যাচ্ছি, সেই বিষয়ে বিস্তারিত কথা বলবো। আর আমার এখনও অনেক বন্ধু আমাকে প্রশ্ন করেন যে ভাইজান ট্রান্সফার নিয়ে আপনি কিছু কথা বলেন। আমি এক কথায় বলবো, ট্রান্সফার অবশ্যই অবশ্যই চালু আছে। যারা বর্তমানে দুবাইতে পুরাতন, যাদের বিষয় ছিল না, যারা ফাইন আছে যাদের আইডিতে, যারা এই দেশে রেসিডেন্সি বিষয় ছিল আগে, রেসিডেন্সি বিষয় পরবর্তীতে রিনিউ করে নাই, ভিজিট বিষয় আসছিল পরবর্তীতে ভিজিট বিষয় রিনিউ করে নাই, অবৈধ হিসেবে এই দেশে কর্মকাণ্ড চালিয়ে গেছে, বসবাস করেছে, তাদের ক্ষেত্রে এখন তাদের এমএনএসটির আন্ডারে তাদের পুরাতন সকল ফাইন মওকুফ করা হয়েছে এবং কি তারা ভিসার ক্ষেত্রে যে কোনো কোম্পানিতে ট্রান্সফার হতে পারতেছে কোনো রকম ঝামেলা ছাড়াই। আমি আরেকটা কথা বলবো, আর আপনার যারা 1ই সেপ্টেম্বরের পরে এবং কি এখন পর্যন্ত যারা ক্যান্সেল হচ্ছেন নতুন করে, তাদের ক্ষেত্রে নতুনভাবে ট্রান্সফার হওয়াটা খুব কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, খুব কষ্টসাধ্য হয়ে যাচ্ছে এবং কি অনেকের হচ্ছে অনেকের হচ্ছে না। তবে আলহামদুলিল্লাহ আমার ভিডিওতে কমেন্ট করে এমন একজন ভাই, নাম মোহাম্মদ আলমগীর, তার বিষয়টা অ্যাপ্রুভেল হয়েছে, কিন্তু সচরাচর অন্যদের ক্ষেত্রে এটা হচ্ছে না। সচরাচর অন্যদের ক্ষেত্রে এটা না হওয়ার কারণে আমি বলবো এই মুহূর্তে আপনারা ক্যান্সেল বা এরকম কোম্পানি চেঞ্জ এই সংক্রান্ত কাজে আপনারা না গেলেই ভালো হবে। যদি ভিসাগুলো অ্যাভেলেবেল ট্রান্সফার বা ভিসা হয়, পরবর্তীতে আপনারা কোম্পানি চেঞ্জ করেন, সেটা আপনাদের জন্য মঙ্গল হবে। আর 1 তারিখে ভিসা খুলবে এই আশায় অনেকে নতুনভাবে ক্যান্সেল হওয়ার চিন্তাভাবনা করতেছেন, এই ভুলটি কখনোই করবেন না। এই ভুলটি করলে আপনাদের অনেক বড় ক্ষতি হবে। 1 তারিখে ভিসা খুলবে, আমরা অনেক সোশ্যাল মিডিয়ায় অনেক জায়গায় অনেক মানুষের মুখে শুনতেছি, আমিও শুনতেছি, বাস্তবে এটার বাস্তবায়ন আমি দেখতেছি না। যেহেতু এখনও পর্যন্ত দুবাইয়ের কোনো জাতীয় দৈনিক বলেন, জাতীয় টিভি চ্যানেল বলেন, কোথাও এটার কোনো নিউজ পাওয়া যায়নি। এখন এই জিনিসটা আমরা কিভাবে এটার ভিতরে আমরা পড়ে আছি যে আমরা 1 তারিখে সব কিছু ওপেন হবে। যদি হয় অবশ্যই আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। সেই জন্য আপনারা 1 তারিখ পর্যন্ত অপেক্ষা করুন। আপনারা কোনো প্রকার আত্মঘাতিক সিদ্ধান্ত নেবেন না, কোম্পানি ক্যান্সেল করবেন না, কোম্পানির সাথে ঝামেলা করবেন না। যদি 1 তারিখে ভিসা চালু হয় আমি আপনাদেরকে সবার আগে বলে দিব। যে কোনো নিউজ যদি আসে আমি প্রতিদিন আপনাদেরকে আপডেট দিয়ে থাকি, এই জন্য যাতে আপনারা বুঝেন, প্রতিদিনের তাজা খবরটা আপনারা পান যে ভাই সবসময় যে ভিডিওগুলো দেয় তার মাঝে যদি কোনো আপডেট থাকে তাও ভাই এটা প্রচার করবে, বলবে। আসলে বাস্তব কথা, আমি আপনাদের জন্য নিউজের জন্য আমি আজকে দুবাইয়ের কয়েকটা যা যা জাতীয় দৈনিক আছে সবগুলো আমি চেক করেছি, কিন্তু কোথাও আপনাদেরকে এই সংক্রান্ত নিউজ দেওয়ার মতো কোনো নিউজ পাই নাই। সেই ক্ষেত্রে আপনারা কারো কথায় বিভ্রান্ত হবেন না, কারো কথায় উচ্ছ্বসিত আনন্দিত হবেন না, যেহেতু এখনও ফাইনালি কোনো খবর পাই নাই 1 তারিখে ভিসা খোলা নিয়ে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ইনশাল্লাহ আগামী ভিডিও নিয়ে আগামীকালকে আবারও হাজির হব। এর ভিতরে যদি কোনো কিছু ব্রেকিং নিউজ চলে আসে ভিডিও দিতে আমি দেরি করব না। তবে আমার ভিডিওটা প্রত্যেক দিন সকালবেলা আমি ছাড়ি, আপনারা অবশ্যই দেখবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।